আলহামদুলিল্লাহ। কারণ এমন এক সময়, এমন এক সিচুয়েশন, যে সময় নাস্তিকের ছড়াছড়ি। নাস্তিক বুঝেন? যারা আল্লাহকে মানে না, যারা পরকাল বিশ্বাস করে না, তাদেরকে কি বলা হয়? নাস্তিক। এই নাস্তিকময় সময়ের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করছে, ঠিক না? আপনাকে যদি পছন্দ না করতেন, আল্লাহ তাআলা আপনার বাচ্চাকে কখনোই মাদ্রাসা আনতো না। এই বাচ্চারা কথা বলিও না, বসো। কি বলছি বুঝছেন? আল্লাহ আপনাকে পছন্দ করছেন, এই কারণে আপনার বাচ্চাকে পছন্দ করছেন। এই বিদায়, এই সুবাদে আপনার বাচ্চা কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করে। আপনি চাইলেও আপনার বাচ্চাকে মাদ্রাসায় পড়াশোনা করাতে পারবেন না, কারণ আপনার বাচ্চার বয়সে পোলাপায় অনেক কাজে লিপ্ত আছে। এই বয়সে পোলাপায় সিগারেট খায়, যারটা ওগুলো বলতেছি না, মানে অনেক খারাপ কাজের সাথে জড়িত। কিন্তু আল্লাহ আপনাকে কবুল করার কারণে আপনার ছেলে আজকে মাদ্রাসায় পড়তেছে। দেখেন, এরা কিন্তু নাবালেক সন্তান। অনেক এখানে আছে নাবালেক, নাবালেকের গুনাহ হয় না, সওয়াব হয় না। তাহলে কি হয়? প্রশ্ন আসে না? নাবালেকের কি হয় আমি বলি, নাবালেকের প্রত্যেক সম্পত্তি নাবালেক ছেলে মালিক হয় না। এটা মালিক থাকে কি? পিতা। এটা মালিক থাকে কি? পিতা মাতা। এরা কোনো জন্মসূত্রে কোনো জায়গার মালিক হয় না। এই বাচ্চা যত সওয়াব হয়, একটা হরফে কয়টা সওয়াব? 10টা সওয়াব। এই 10টার অধিকারী কি হবে? তার পিতা, তার মাতা। ইভেন এমনও আছে এখানে, আমাদের এখানে বাচ্চারা আছে যে মা বাবা খোঁজ খবর রাখে না, কিন্তু কোন একজনের ভূমিকা সে মাদ্রাসা পড়াশোনা করতেছে। ভূমিকা বুঝছেন? তার খরচ চালাইতেছে, তাকে ইলেকট্রিশিয়ান দিচ্ছে, তার খোঁজ খবর রাখছে। যে রাখছে তার প্রত্যেকটা একটা হরফে 10টা নেকি, এই 10টা নেকি ওই যে ভূমিকা রাখছে তার আমলনামে চলে যাচ্ছে। এটাই হচ্ছে সদকা জারিয়া। বুঝতে পারছেন? তাহলে মাদ্রাসাকে যদি শুধু আপনি ভালোবাসেন, কি বাসেন? শুধু ভালোবাসলে এখান থেকে যত নেকি হবে, ইনশাআল্লাহ এক একটা নেকির অধিকারী আপনি হবেন। মনে থাকবে? এখানে অনেকে আছে, তার দাদা আসছে, আছে না? বাবা বিদেশ, দাদা আসছে, চাচা আসছে, আসছে না? এই যে ভূমিকাটা, আপনি বাড়ি থেকে যখন এই বাচ্চার জন্য এখানে আসার যে প্ল্যান করছেন, ওইখান থেকে কিন্তু আপনার নেকি শুরু হয়ে গেছে। ঠিক আছে, বুঝছেন? তাহলে এই মজমাটা, এই বাচ্চাগুলা আসলে ফেরেশতারা এখন খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। পৃথিবীর সবচেয়ে দামি মজলিস এটা। ঠিক আছে, বুঝছেন? এখানে এখনো অনেক নাবালেক পোলাপান আছে যাদের বোর্ডে লেখা হয়, তারা আপনার জন্য দোয়া করবে। আপনি কি মনে করেন? এটা কত বড় সৌভাগ্যের বিষয়। আসলে এইসব মজলিস।